সৃজনশীল ভাবনা ছড়িয়ে দিতে বিনা পারিশ্রমিকে দুস্থ ছেলেমেয়েদের অঙ্কন শেখান এই শিক্ষিকা। বহু ছেলেমেয়ে রয়েছে যারা ছবি আঁকা শিখতে চায়, কিন্তু টাকার অভাবে তা শিখতে পারে না। আর সেই সব ছেলেমেয়েদের জন্য এক মহতি প্রয়াস চালিয়ে যাচ্ছেন তরুণী শিক্ষিকা দেবমিতা দাশগুপ্ত। প্রতি রবিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত দেবমিতা দেবী শিলিগুড়ি আনন্দময়ী কালীবাড়িতে আর্থিক দিক থেকে অনগ্রসর ছেলেমেয়েদের বিনা পারিশ্রমিকে অঙ্কন শেখান। দেবমিতা বলেন, ছেলেমেয়েরা যত ছবি আঁকা শিখবে ততই তাদের রুচিবোধ উন্নত হবে। অঙ্কনের মতো চিত্রশিল্প মন দিয়ে করলে তাঁরা নিকৃষ্ট কাজ থেকে সরে থাকবে। ছেলেমেয়েদের শুধু বিনা পারিশ্রমিকে অঙ্কন শেখান না দেবমিতা দেবী, ছেলেমেয়েদের মধ্যে দেশাত্মবোধের ভাবনা যাতে ছড়িয়ে পড়ে তার জন্য রবিবার আনন্দময়ী কালীবাড়ির সহযোগিতায় কালীবাড়ি চত্বরে অঙ্কন প্রতিযোগিতাও আয়োজন করেন। কালীবাড়ির কর্মকর্তা ভাস্কর বিশ্বাস থেকে শুরু করে আনন্দময়ী কালীবাড়ির সব সদস্য এই সৃজন কাজে উৎসাহ দিচ্ছেন। রবিবার স্বাধীনতা দিবসকে সামনে রেখে সেই প্রতিযোগিতা বেশ সাড়া ফেলে শিশু এবং অভিভাবকদের মধ্যে। ময়ূরাক্ষী সাহা থেকে মঞ্জিষ্ঠা সাহার মতো যমজ দুই বোনও সেখানে অংশ নিয়ে দেশাত্মবোধের সুন্দর ভাবনা ফুটিয়ে তোলে। শৈশব থেকেই দেশপ্রেমের ইতিবাচক ভাবনার প্রসার ঘটাতে এই ধরনের আয়োজনের তারিফ করেন সকলেই।
এটা কে আঁকছে রে? এই, কি নাম তোমার?
লক্ষ্যজিৎ।
জোরে, কি নাম?
লক্ষ্যজিৎ।
এটা কি এঁকেছো?
এটা ইন্ডিয়া গেট।
হ্যাঁ, আচ্ছা, কোথায় এটা?
ইন্ডিয়া গেট।
ইন্ডিয়া গেটটা কোথায়?
দিল্লিতে।
ও, আর কি ছবিতে আর কি দেখাচ্ছে এখানে?
আর এটা পতাকা, এটা হচ্ছে ফাইটার প্লেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা পতাকা, এটা ফাইটার প্লেন।
ফাইটার প্লেন। আচ্ছা, কেন ফাইটার প্লেনটা কেন?
এখান দিয়ে রং করে, এখান দিয়ে রং করে।
হ্যাঁ, ও, বাড়ি কোথায় তোমার?
দেশবন্ধু পার্ক।
নাও, নাম লিখবে এবং নিজেরা কোন ক্লাসে পড়ো সেটা লিখবে। যদি ফোন নাম্বার লিখতে পারো তাহলে খুব ভালো, তা নাহলে সেটা দরকার নেই।
একদম করতে হবে।
ওটা কি তোমারটা এদিকে আনো তো একটু। হ্যাঁ,
চলে আসলে মেলাও বিএসসি এটা মেলানো আছে, বিএসসি মিলিয়ে যে সমস্যা নেই।
কি নাম তোমার?
ময়ূরাক্ষী সাহা।
জোরে বললো, কি নাম?
ময়ূরাক্ষী সাহা.
কোন ক্লাস?
Class six, Siliguri girls high school.
কোন school? এটা কি আঁকছো?
ফ্রিডম ফাইটার্স সহ একটা ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে একটা আঁকা।
ফ্রিডম ফাইটার্স এখানে কার কার আছে?
এখানে ভগৎ সিং আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস আছে, গান্ধীজি আছে, আরও অনেক ফ্রিডম ফাইটার্স আছে।
হ্যাঁ, এটার মাধ্যমে কি বার্তা দিচ্ছ তুমি?
এটার মাধ্যমে আমি বার্তা দিতে চাই যে আমাদের যে স্বাধীন, আমাদের দেশকে যে যারা স্বাধীনতা দিয়েছে তারা যেন মানে সবার কাছে চিরস্মরণীয় হয়ে থাকে সবসময়।
বাহ, ভেরি গুড। বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি জ্যোৎস্নাময়ী স্কুলের সামনে।
ও, তুমি কি ছবি আর কি করো? ছবি আঁকো?
হ্যাঁ, আমি ছবি আঁকতে খুব ভালোবাসি।
ছবি আঁকো আর কি কি, মানে ছবি আঁক না রাখলে কি হয়?
ছবি মানে আমি ছবির সাথে মানে ছবি আঁকাটা আমার মানে খুবই ভালো লাগে।
ছবি যদি না আঁকতে দেয়
তাহলে
কি হবে? ছবি আঁকলে অন্যদের কি বলতে চাও তুমি?
আমি চাই যে যারা এই ছবি মানে ছবি আঁকতে ভালোবাসে তারা যেন এই মানে নিজের যে ইচ্ছাটাকে তাকে যেন বাড়িয়ে তোলে এবং আরও নিজের এই কাজটাকে আরও ভালো করে তোলে।
হ্যাঁ, তোমার নাম বলো দেখি।
মঞ্জিষ্ঠা সাহা,
মঞ্জিষ্ঠা সাহা, কোন ক্লাস?
ক্লাস সিক্সে পড়ি আমি, Siliguri girls high school.
আচ্ছা, কোন school? এটা কি এঁকেছো?
এটা একজন ছেলেকে এঁকেছি, একজন গরিব ছেলে যে হচ্ছে স্যালিউট করছে এবং পতাকা বিক্রি করছে।
কি দি বার্তা কি দিচ্ছ?
আমি বার্তা দিতে চাইছি যে গরিব হোক কি ধনী, সবাই যাতে সম্মান করে, সবাই কীভাবে সম্মান করে আমাদের দেশকে, সেটাই বোঝাতে যাচ্ছি।
বাহ, আর কি করো তুমি? ছবি আঁকো না?
হ্যাঁ, ছবি আঁকি, আমি খুব পছন্দ করি ছবি আঁকতে।
আচ্ছা, তোমার মতন মেয়েদের আর ছেলেদের কি বলতে চাও?
আমি চাই সবাই যাতে ছবি আঁকে, মানে সবাই যাতে সম্মান করে আমাদের দেশকে এবং সবাই যাতে ছবি আঁকাটাকে প্রেফার করে আর দেশকে সম্মান করে।
Thank বলবেন।
আমার নাম হচ্ছে দেবমিতা দাশগুপ্ত।
হ্যাঁ,
আমি হচ্ছে কালীবাড়িতে ফ্রিতে কিছু যাদের আর্থিক অসুবিধা আছে তাদেরকে আঁকা শেখাই। তাদের মধ্যে বাচ্চাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, তারা শুধু অর্থের অভাবে শিখতে পারবে না, সেটা আমাকে একটু নাড়া দেয়।
আচ্ছা, হ্যাঁ।
এবং আমি অনেক দিন ধরেই চাইছিলাম যে বাচ্চাদেরকে এরকম যাদের আর্থিক অসুবিধা কিন্তু আঁকা চায় আঁকতে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তাদের যে সৃষ্টিশীল মানসিকতা সেগুলো যাতে তাদের মধ্যে আরও বিকাশ হয়। আর আমি চাইবো যাতে ভবিষ্যতে আরও কিছু করতে পারি ওদের জন্য, এবং আমার যতটুকু সম্ভব আমি যতটা জানি চেষ্টা করব তাদেরকে শেখানোর, এবং তারাও যাতে একটা কিছু করে নিজের পায়ে দাঁড়াতে পারে।
তো আজকে এখানে কতজন অংশ নিচ্ছে? কটা বিভাগ?
এখানে তিনটে বিভাগ রয়েছে, এ গ্রুপ, সি গ্রুপ আর বি গ্রুপ। এবং এ গ্রুপে হচ্ছে ওয়ান ক্লাস ওয়ান আর টু, আর সেকেন্ড গ্রুপে রয়েছে হচ্ছে বি গ্রুপে রয়েছে থ্রি ফোর, আর সি গ্রুপে রয়েছে ফাইভ থেকে সেভেন।
কতজন অংশ নিচ্ছে?
মোট ষাট জনের মতো অংশগ্রহণ নিয়েছে।
এটার মাধ্যমে মানে ইন্ডিপেন্ডেন্স ডেকে সামনে রেখে, মানে দেশাত্ম,
হ্যাঁ, আটাত্তরতম যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস উপলক্ষেই এটা করা। বাচ্চাদের মধ্যে যেন স্বাধীনতা বোধ এবং স্বাধীনতার দেশাত্মবোধ যাতে জেগে ওঠে এবং সেটা যেন কী সেই জিনিসটা যেন তারা জানতে পারে, সেই উদ্দেশ্যে এটা করা। আগের বারও করা হয়েছিল, সেটা পনেরোই আগস্ট করা হয়েছিল, কিন্তু সেদিন অনেক বাচ্চাদের স্কুলে যেতে হয়, তাদের কথা মাথায় রেখেই এটা আঠেরোই আঠেরো তারিখে আগস্টে করা হয়েছে।
আপনি বিনা পয়সায় আর্ট শেখান?
হ্যাঁ, কালীবাড়িতে, হ্যাঁ কালীবাড়িতে রবিবার আমি এটা শেখাই কিছু দুস্থ মানে অর্থাৎ আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, সেটা হচ্ছে এগারোটার থেকে একটা পর্যন্ত।
কখন কখন শেখান, কবে শেখান, কখন শেখান? Thank you, thank you.